ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা এজ এ মানুষ হিসাবে আমার নৈতিক দায়িত্ব, দল মত নির্বিশেষে। দেখেন, আপনি আন্দোলন করতেছেন, ভালো কথা। আন্দোলন করতে গিয়া আপনি কি অন্যায় করতেছেন কিনা আবেগ না, একটু বিবেক দিয়ে ভাববেন, ঠিক আছে? একটু বিবেক দিয়ে ভাববেন। আমরা তো বাঙালি জাতি, আমরা বেশিরভাগ কাজ করি আবেগ দিয়ে, বিবেক দিয়ে কাজ করি না। দেখেন, এই মুহূর্তে বাংলাদেশে পঞ্চাশটার বেশি পঞ্চাশটার বেশি বিনিয়োগকারী আছে যারা হচ্ছে বিদেশ থেকে দেশে গেছে। এই মুহূর্তে এই দেশের মধ্যে এই যে বাটার শোরুম আপনার ভাঙ্গা, ভাঙচুর করা, কেএফসির দোকানপাট ভাঙচুর করা, এটার মানেটা কি একটু গভীরভাবে ভাববেন, ঠিক আছে? এরকমও আপনার শোরুম আছে যেটা হচ্ছে কেএফসি নাম বা বাটা নাম, তারা হচ্ছে আপনার কপি শোরুম দিয়া বাঙালি মানি মালিকানাধীন তারা ওই শোরুম পরিচালনা করতেছে। ওখানে অনেক বাঙালি ভাই আপুরা আছে যারা তাদের জীবিকা নির্বাহ করে এবং তাদের পরিবারের আপনার রুটি রুজির মানে রোজগার হয় ওখান থেকে। একটা কথা হচ্ছে কি, আপনি বলতেছেন যে আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করব না, ইহুদিদের পণ্য ব্যবহার করব না। দেখেন, আমি আপনার কাছে প্রশ্ন রাখতেছি, ঠিক আছে? আমি আপনার কাছে প্রশ্ন রাখতেছি, আপনি যে ফোনটা চালাইতেছেন এই ফোনটা মানে কোন দেশ থেকে আসছে একটু একটু ভাববেন। আপনার বাসার মধ্যে যে ফ্রিজটা চালাইতেছেন, যে ওভেন চালাইতেছেন, আপনি ইভেন যেই ফেসবুকটা চালাইতেছেন, একটু আবেগ না, একটু বিবেক দিয়ে ভাববেন, ঠিক আছে? আমার কথা হচ্ছে কি, আপনি ইসরায়েলের পণ্য বয়কট করতেছেন, আমি আপনার কথার সাথে একমত প্রকাশ করতেছি, আমি আপনার বিরোধিতা করতেছি না। এরকম নিষ্ঠুর মানুষ হত্যা, ঠিক আছে, মানুষ সে চুপ থাকতে পারে না, আমিও পারি না এরকম হত্যা দেখা। তবে এই যে বাটার শোরুম ভাঙা, তারপরে কেএফসির দোকানপাট আপনার দুমড়ায় মুচড়ায় দেওয়া, আমি দেখলাম ভিডিওতে দেখলাম মানুষ এখানে আপনার উইঠা পইরা লাগছে, মানে কার আগে কে নিয়ে যাবে। এখন আমার কথা হচ্ছে, আপনি পণ্য বয়কটের ডাক দিয়েছেন, মানলাম, ঠিক আছে, আপনার সাথে আমি একমত প্রকাশ করতেছি, কিন্তু এখান থেকে যে জিনিসগুলো আপনি নিতেছেন, এই জিনিসগুলো আসলে কি আপনি নদীর মধ্যে ভাসায় দিবেন নাকি নিজে ব্যবহারের জন্য নিতেছেন, একটু বলবেন। আমরা বাঙালি, ঠিক আছে? এখন এই যে দেশের মধ্যে যে আপনার পঞ্চাশটা দেশের ব্যবসায়ীরা আসছে, তাদের কাছে এগুলা যাবে না? দেশের ভাবমূর্তি কি আপনার ভালো হইতেছে?
একটু ভাববেন, দেশের ভাবমূর্তি কি আপনার উপরে উঠতেছে, উজ্জ্বল পাইতেছে, উজ্জ্বল হইতেছে? আমরা মানে বিদেশ থেকে, দেশের বাইরে থেকে যখন এগুলা দেখি, দেখেন বিশ্বাস করেন আমাদের মাঝখানে বা আমাদের মধ্যে অনেক কষ্ট লাগে। আমরা আর চাই না যে মানুষের গোলামি করতে, আমরা চাই মানে নিজেদের মাথা উঁচু করে বাঁচতে। তো এতটুকুই বলবো, পণ্য বয়কট করেন, ঠিক আছে, ওই ইসরায়েলের পণ্য কিনেন না, ঠিক আছে। যে এই দোকানের যে মালিক আছে, যখন সে বিক্রি করতে পারবে না, সে নিজেই সিদ্ধান্ত নেবে যে না, আমার এই পণ্য বিক্রি হইতেছে না, আমার অন্য পণ্য এখানে বিক্রি করতে হবে। কিন্তু এটার মানে এটা না যে আপনি দোকানপাট নষ্ট করবেন, একজনের রিজিক নষ্ট করবেন, রুটি নুজি রুটি নুজি আপনি নষ্ট করবেন। একটু বিবেক দিয়ে ভাববেন, আবেগ দিয়ে না, ঠিক আছে। এই যে এখান থেকে মানুষ যে জিনিসগুলো নিতেছে, লুটপাট করতেছে, একদল আছে যারা হচ্ছে এগুলা পছন্দ করে, ঠিক আছে, এগুলা পছন্দ করে তারা লুটপাট তারা পছন্দ করে, তারা বৈশা আছে যে একটা ভাঙচুর হবে, আমরা লুটপাট করব, আমরা নিয়ে যাব। আবেগী হয় না, একটু বিবেক দিয়ে চিন্তা করেন যে আপনি আসলে আপনার আন্দোলন করতে গিয়ে আসলে কি আপনি আন্দোলন করতেছেন নাকি অপরাধ করতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, কারো উপর যাতে কোনো জুলুম নির্যাতন না আসে না আসে এই দোয়া এই প্রার্থনা করি। Thank you.